আমরা এই মুহূর্তে আছি বড়াইগ্রাম উপজেলার সেই তরমুজ পাম্প এলাকায়। আমরা এর আগে দেখিয়েছিলাম যে এখানে পাওয়া যাচ্ছে আপনার মটকা চা, যেটা তান্দুরি চা বা মালাই চা। তো এরপরে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি জিনিস যেটা আলু দিয়ে তৈরি। তো এটার নাম কি এবং কোথায় পাওয়া যাচ্ছে এটা একটু আমরা জানবো। ভাই, এটার নাম কি?
আলু রোল ভাইয়া।
আলুর রোল। কতদিন ধরে শুরু করছেন?
এই তো মোটামুটি 10 দিন হচ্ছে।
10 দিন। এটা কোথায় আসলে পাবে এটা?
তরমুজ পাম্পে।
বড়াইগ্রাম তরমুজ পাম্প।
জি।
আচ্ছা, ঠিক আছে। আপনারা বড়াইগ্রামের তরমুজ পাম্পে আসলে এই আলুর রোল বা আলুর যে টর্নেডো সেটা আপনারা পাবেন। ধন্যবাদ।